রাজ্যের হোমগার্ড দপ্তরে চাকরি দেওয়ার কথা রাখেননি মুখ্যমন্ত্রী, তাই আমরণ অনশনে কেএলও লিঙ্কম্যানরা। রবিবার বেলা 1টা নাগাদ জেলা পুলিশ সুপারের কার্যালয় ও Coochbehar পুরসভার মাঝখানে আমরণ অনশন কর্মসূচিতে অংশ নিলেন কামতাপুর লিবারেশন অর্গানাইজেশনের লিঙ্কম্যান ও নির্যাতিতা পরিবারের সদস্যরা। মূলত দীর্ঘদিন যাবৎ তাদের স্পেশাল হোমগার্ডে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। বাধ্য হয়ে তারা আমরণ অনশনে সামিল হলেন। দাবি পূরণ না হলে তারা আমরণ অনশন চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন কামতাপুর লিবারেশন অর্গানাইজেশনের নেতা তুষারকান্তি রায়। এদিন তুষারবাবু আর কি কি বলেছেন শুনুন।
কি নিয়ে কেন?
আমরা 5 বছর যাবৎ মমতা ব্যানার্জি আইসার আগত যে প্রতিশ্রুতি হামাকগুলাক দিছে যে কেএলও লিঙ্কম্যান এবং যারা অত্যাচারিত তারা ছাড়িয়া চলিয়ে আসবেন, মূল স্রোতে ফিরিয়ে আসিবেন, তোমাকগুলাক চাকরির ব্যবস্থা করা হবে স্পেশাল হোমগার্ডের। কিন্তু দুইটা ব্যাচ হওয়ার পরেও আজই অবধি আমার যে 151 জন, এই 51 জনের ফিয়ার হয়ে যাওয়ার পরেও আজই পর্যন্ত আমরা সঠিক খবর বা সঠিক নির্দেশ আমরা কিন্তু জানিবার পাই নাই, বা উপর লেভেল থেকেও কিছু কথা কওয়ার পাই নাই। আমরা বারবার ডেপুটেশন দিছি, অনাস্থান ধর্নায় বসেছি, কিন্তু তার সঠিক যে উত্তরখানা সেটা কিন্তু আমরা পাই নাই আজই পর্যন্ত। তার জন্য আমরা সব দিক চিন্তা করিয়া ভারতবর্ষের সংবিধান মানিয়া আজই আমরা আমরণ অনশনের জন্য আমরা এই জায়গাত বসেছি। যতক্ষণ পর্যন্ত সরকার লেভেল থেকে যদি কোনো প্রতিশ্রুতি বা লিখিত প্রতিশ্রুতি না আসে তাহলে আমরা আমরণ এটি মরি যাবো, কিন্তু আমার যে কথা সে কথা অনুযায়ী আমরা উঠিব। কথা না দিলে পারে প্রবলমে আমরা আর পা দেব না। আমার উত্তর দেওয়া খাবে, উত্তর দেওয়ার জন্যে আজই বসা, যা তাতে যতদিন লাগিবে অনশন করিবার ততদিন করিব আমরা করি যাব।
কতজন আজকে অনশনে বসেছেন এখানে?
আমরা আজই 10 জন থেকে 15 জনের থাকিয়ে শুরু করেছি, কিন্তু আগামী দিনের আমরা প্রত্যেকটা মানুষের মানে প্রত্যেকটা আমার যে সতীর্থগুলো আছে তার মাইয়া ছাওয়া যে আছে প্রত্যেকে আসিয়া আমরা এই অনশনে যদি উত্তর না পাই, আমরা আশা করি আমার এটি আশীর্বাদ হচ্ছে আমার অভিষেক ব্যানার্জি, তাকেও তোমার মাধ্যমে আমরা জানে দেই, তাতে যদি আসিয়া আমার নগদ একটু একটু মানে কথা কয়া যদি জানে দেয় তাহলে আমরা উপকৃত হব। তোমারটা আমার আবদার, আমরা যে বসেছি সেটাও অভিষেক ব্যানার্জির কাছে যাতে পৌঁছে যায়, এটাই মোর।
আপনারা বলছিলেন মুখ্যমন্ত্রী যখন এসেছিল মুখ্যমন্ত্রীর সাথে আপনাদেরকে দেখা করতে পারেননি আপনারা। এরপর কি অভিষেক ব্যানার্জি আসছে, অভিষেক ব্যানার্জির সাথে কি দেখা করার ইচ্ছা আছে বা অভিষেক ব্যানার্জির সাথে দেখা করতে যাবেন, কাউকে জানিয়েছেন?
যদি
তবে এই মানুষগুলির চাকরি হলে 151টি পরিবার যে উপকৃত হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.